আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজ তোমাদের সাথে রসায়ন প্রথম পত্র খুবই গুরুত্বপূর্ণ কিছু MCQ সলভ করাবো, যেগুলা থেকে ভার্সিটি এবং এইচএসসিতে কিন্তু অনেক অনেক MCQ আসে। তো সবাই চেষ্টা করবা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার এবং তোমার বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেওয়ার। ওকে, তো চলো আমরা শুরু করি। তো দেখো, ফার্স্ট MCQটা সেটা বলা হয়েছে কোন দুইটি মৌলের মধ্যে কর্ণ সম্পর্ক বিদ্যমান। এই টপিকটা থেকে কিন্তু অনেক আসে এবং আমরা আসলে প্যাচ লাগাই ফেলি যে কার কার মধ্যে কর্ণ সম্পর্ক বিদ্যমান আর কি। সো কর্ণ সম্পর্ক মনে রাখার আগে তোমাদের সাথে আমি একটা ঘটনা শেয়ার করবো আর কি। তো দেখো, এই যে বিরিয়ানি কিন্তু আমাদের অনেকেরই পছন্দ আর কি, বিরিয়ানির থেকেও বেশি পছন্দ কিন্তু অনেকের কাছে বিরিয়ানির যে আলুটা আছে না, এই আলুটা কিন্তু অনেকেরই কিন্তু পছন্দ আর কি। সো আমারও অনেক পছন্দ বিরিয়ানির আলুটা। তো এই যে আমি যে খেতে গেছি, খেতে যেয়ে দেখি এই যে বিরিয়ানির যে আলুটা, এটা কি হয়ে গেছে বলো তো দেখি, বাসি হয়েছে। এখন এই বাসি আলু কি খাওয়া যাবে? বাট আমি তো এখন কিনে ফেলছি, এখন আমার তো এটা খেতেই হবে। তো আমি কি করছি, লিনা নামে একজন ম্যাজিশিয়ান ছিল, তার কাছে নিয়ে গেছি। সে আমাকে কি করছে, এই বিরিয়ানির বাসি আলুটা কি করে দিচ্ছে বলতো, ঠিক করে দিচ্ছে আর কি। সো জাস্ট এই গল্পটা একটু মনে রাখবা। তো ভাইয়া বিরিয়ানির কি ছিল বলতো, আলুটা আমার পছন্দ ছিল আর কি, বিরিয়ানির আলুটা পছন্দ ছিল। বিরিয়ানির আলুটা কি ছিল বলতো, বাসি ছিল আর কি। সো বাসি, বাসি, ঠিক আছে, এভাবে লিখবা বাসি। আচ্ছা, তো আমি কার কাছে গেছিলাম বলতো, লিনা নামে একজন ম্যাজিশিয়ানের কাছে গেছিলাম। কি নামে ম্যাজিশিয়ান? লিনা নামে একজন ম্যাজিশিয়ানের কাছে গেছিলাম আর কি, ঠিক আছে। তো সবাই আমার সাথে সাথে একটু কমেন্ট করে ফেলো আর কি। লিনা নামে একজন ম্যাজিশিয়ানের কাছে গেছিলাম কি করতে ভাইয়া, বিরিয়ানির যে আলুটা ছিল সেটা যে বাসি ছিল, সেই বাসি আলুটা ঠিক করানোর জন্য আমি গেছিলাম আর কি। ওকে, সো দেখো লিথিয়ামের সাথে ভাইয়া কর্ণ সম্পর্ক কার ভাইয়া, ম্যাগনেসিয়াম। বেরিলিয়ামের সাথে কার, বিরিয়ানি আলু। বেরিলিয়ামের সাথে কার ভাইয়া, অ্যালুমিনিয়াম। ওকে, আচ্ছা, তো বিরিয়ানি আলু এটা কি ছিল, বাসি ছিল। বাসিতে কি ভাইয়া, বিতে বোরন, আর এসআইতে কি বলতো, সিলিকন। তাহলে এই ট্রিক্সটা যদি মাথায় রাখো, কর্ণ সম্পর্ক তোমার ইনশাল্লাহ ভুল হবে না। সো বলা হয়েছে ভাই কোন দুইটা মৌলের মধ্যে কর্ণ সম্পর্ক বিদ্যমান। সো দেখো ম্যাগনেসিয়ামের সাথে অ্যালুমিনিয়াম, না ভাইয়া এটা তো ছিল কি লিনা ম্যাজিশিয়ানের সাথে হবে ম্যাগনেসিয়ামটা, তাই না? আর অ্যালুমিনিয়াম কার সাথে হবে ভাইয়া, বিরিয়ানির আলুর সাথে, বেরিলিয়ামের সাথে হবে। সো এ নাম্বার অপশনটা বাদ, ঠিক আছে। এরপর আমরা দেখি ভাই এই যে লিনা, লিনা তো ভাই ম্যাজিশিয়ান ছিল, তাহলে এটাও হবে না, ঠিক আছে। এই যে বাসি, বাসি তো হয় না, এটা বিইএসআই হয়ে গেছে, বেশি হয়ে গেছে। ওকে, তাহলে এটাও হবে না। এই দেখো বাসি, ঠিক আছে। তাহলে 11 নম্বর কোশ্চেনের অ্যান্সার কোনটা হবে বলতো, ডি নাম্বারটা হবে আর কি। ওকে, তাহলে এটা আশা করি তোমাদের খুব সহজে মনে রাখতে পারবা। নেক্সট চলো আমরা নেক্সট MCQ তে যাই। আচ্ছা, নিচের কোনটি ফেরোম্যাগনেটিক মৌল নয়? সো ফেরোম্যাগনেটিক মৌল আমরা মনে রাখতে পারি কিভাবে সহজে। দেখো একটা জিনিস জাস্ট কমেন্ট করবো আমার সাথে, ফাঁকা নল, ঠিক আছে, ফাঁকা নল, এটা মাথায় রাখবা। ফেরোম্যাগনেটিক মৌল মনে রাখার ট্রিক্স গুলো কি, ফাঁকা নল। তো ভাই ফাঁকা নলে কি হতো ভাই, ফাতে হচ্ছে কি ফেরাস মানে এফি, কাতে কি ভাইয়া, কাতে হচ্ছে কোবাল্ট, আর নলে কি ভাইয়া, নলে হচ্ছে নিকেল। ফাঁকা নল, আয়রন কোবাল্ট নিকেল, ঠিক আছে, খুব সহজে মনে রাখতে পারবা। তাহলে দেখো কোনটা ফেরোম্যাগনেটিক মৌল নয় বলছে, ঠিক আছে, নয়। সো আমার কি কি আছে, ফাঁকা নল, এই যে ফা কা নল, তাইলে স্ট্রনশিয়াম নাই, তাহলে কোনটা মৌল নয়? অ্যান্সার হবে বি নাম্বারটা। খুব সহজে আমরা মনে রাখতে পারলাম। এরপর সেটা অবস্থানান্তর মৌলের বৈশিষ্ট্যগুলো কি কি? অবস্থানান্তর মৌলের বৈশিষ্ট্য। সো মনে করো যে ভাই তোমার যখন মনে করো জ্বর হয়, জ্বর হলে দেখো না মানুষজন অনেক আবল তাবল বলে, তো আমারও এরকম আর কি অনেক জ্বর হয়েছিল আর কি। তো তখন আমি কি করছি, উল্টা পাল্টা বলা শুরু করছি। কি বলতেছিলাম? প প প প বলতেছিলাম, ঠিক আছে? কয়বার প প বলছি বলতো? তিনবার প প বলছি। কখন বলছিলাম ভাই? তিনটা প, ঠিক আছে? কখন বলছিলাম? যখন আমার জ্বর হয়েছিল, ঠিক আছে? যখন আমার জ্বর হয়েছিল তখন আমি উল্টাপাল্টা বলে কি বলছিলাম? প প প প, ঠিক আছে? তো প প পতে কি হলো ভাইয়া? পতে ভাইয়া প্যারাচুম্বক, পতে প্রভাবক, পতে পরিবর্তনশীল যোজ্যতা, প্রভাবক, পরিবর্তনশীল যোজ্যতা, প্যারাচুম্বক, ঠিক আছে? তিনটা বৈশিষ্ট্য গেল। জরে কি ভাইয়া? জতে জটিল আয়ন, রতে কি রঙিন আয়ন, ঠিক আছে? জতে জটিল আয়ন, রতে কি বলতো রঙিন আয়ন, জটিল যৌগ আর রঙিন আয়ন, ঠিক আছে? জটিল যৌগ আর রঙিন আয়ন গঠন করে, এগুলো সব অবস্থানান্তর মৌলের বৈশিষ্ট্য। প্যারাচুম্বক, প্রভাবক, পরিবর্তনশীল যোজ্যতা, জতে জটিল যৌগ আর রতে কি বলতো রঙিন আয়ন, জটিল যৌগ আর রঙিন আয়ন। সো এখানে দেখো কি আসছে ভাইয়া, ফার্স্ট অফ অল কি বলা হয়েছে? প্রভাবক রূপে ক্রিয়া করে, অবশ্যই যে পথে প্রভাবক ছিল, ঠিক আছে। সরল যৌগ গঠন করে, ভাইয়া যতে ছিল জটিল যৌগ, তোমাকে এখানে বলছে সরল যৌগ, তাহলে এটা কি হবে? এটা কিন্তু হবে না। প্যারাচুম্বক, পথে প্যারাচুম্বক ছিল, তাহলে এটাও হবে। তাহলে অ্যান্সার হবে কোনটা? 1 আর 3। তাহলে অ্যান্সার হবে কোনটা? 1 আর 3। আশা করি এই MCQটাও তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। সো দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। আশা করি এই যে ছোট ছোট ক্লিপের মাধ্যমে তুমি খুব সহজে কিন্তু আমাদের MCQটা কভার করে ফেললা, এবং আমি নেক্সট আরো এরকম ট্রিক্সের ভিডিও দিব তোমাদের জন্য। কিন্তু Admission Warriors থেকে আমরা এরকম শর্ট ভিডিওর পাশাপাশি তোমাদের জন্য নিয়মিত ক্লাস হচ্ছে, প্লাস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু আমরা এক্সামও নিচ্ছি আর কি। সো হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক কমেন্ট সেকশনে দেওয়া থাকবে, সবাইকে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে এবং এক্সামগুলোতে অংশগ্রহণ করবা। সো দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।